হয়েছেন। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা তাদের ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। শুধু দিনার জুনায়েদ আনসার আলী নয়, সারা বাংলাদেশে ইলিয়াস ভাই সহ যারা গুম হয়েছেন তাদেরকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছে। আজকে বক্তৃতা দীর্ঘায়িত করবো না, আমাদের আরো রক্তদানের কর্মসূচি রয়েছে এবং আগামীকালকে আপনারা জানেন ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আমি আজকে সবাইকে আগামীকালকে খেলা দেখার দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে আবারও যতদিন না বাংলাদেশে মানুষের ভোটের অধিকার নিশ্চিত হবে, যতদিন না বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রয়োগের মাধ্যমে এই দেশে বেগম খালেদা জিয়ার তারেক রহমানের সরকার প্রতিষ্ঠিত না করতে পারবে, ততদিন পর্যন্ত আজকের মতো অতীতের মতো রাজপথে থাকার জন্য প্রতিজ্ঞা ব্যক্ত করছে এবং আপনাদেরকে অতীতের ন্যায় রাজপথ দখলে রাখার অঙ্গীকার রাখার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশের মজলুম জননেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।